প্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো। তোমাদের সবাইকে একটা বিরতির পরে আমরা আবার আমাদের শ্রেণী কাজে সংযুক্ত করছি। এবং যারা এসএসসি 26, তাদের সদ্য তাদের স্কুল জীবনের সমাপ্তি ঘটেছে, তাদের জন্য আমাদের বিশেষ শুভেচ্ছা। এসএসসি 26-এ তোমরা ভালো করবে, আর আগামী সময়গুলো তোমাদের অত্যন্ত মূল্যবান, সে ব্যাপারে তোমরা সচেতন থাকবে। বাংলাদেশ বিশ্বের ক্ষুদ্র আয়তনের দেশগুলোর ভেতরে একটি। তোমরা জানো, বাংলাদেশ বিশ্বের যে বিশাল আয়তন, সেই বিশাল আয়তনের তুলনায় বাংলাদেশের আয়তন অতি ক্ষুদ্রকায়। আমরা যখন বিশ্ব মানচিত্রে বাংলাদেশকে দেখতে যাই, খুঁজে পেতে আমাদের খুবই কষ্ট হয়। বাংলাদেশ বিশ্বের মোট আয়তনের 0.1%। কিন্তু এত ছোট আয়তনের হলেও আমরা কিন্তু আমাদের দেশ নিয়ে যথেষ্ট গর্বিত। আমাদের দেশের কিন্তু বিভিন্ন ধরনের ভূমিরূপ রয়েছে। নদী, পাহাড়, ঝর্ণা, পাহাড়, টিলা, বান্দরবন, কক্সবাজার, সবকিছু নিয়ে আমরা খুবই উপভোগ করি বাংলাদেশ সম্পর্কে। তো নিজের দেশ সম্পর্কে তোমার পাঠের বাইরেও জানা উচিত, কারণ তোমার দেশ সম্পর্কে তুমি তোমার একজন বিদেশি বন্ধুকেও বলতে হতে পারে। চলো আজকে আমরা জানি বাংলাদেশের ভূপ্রকৃতি। প্রথমে আমরা জানবো বাংলাদেশের ভৌগোলিক অবস্থান। তোমরা জানো বাংলাদেশ 20 ডিগ্রি 34 উত্তর অক্ষরেখা থেকে 26 ডিগ্রি 38 উত্তর অক্ষরেখা এবং 88 ডিগ্রি 1 মিনিট পূর্ব দ্রাঘিমা রেখা থেকে 92 ডিগ্রি 41 পূর্ব দ্রাঘিমা রেখার মধ্যে বাংলাদেশের অবস্থান। বাংলাদেশের উত্তরে রয়েছে আসাম, মেঘালয় এবং পশ্চিমবঙ্গ, এবং বাংলাদেশের পূর্বে রয়েছে আসাম, মিজোরাম এবং ত্রিপুরা। এছাড়া রয়েছে নিম্ন দিকে, দক্ষিণ পূর্ব দিকে বার্মা, নাফ নদী দ্বারা যেটি বাংলাদেশের সাথে মিয়ানমারের আয়তন পৃথক হয়েছে, এবং বাংলাদেশের পশ্চিমে পশ্চিমবঙ্গ, বাংলাদেশের দক্ষিণে বঙ্গোপসাগর। চলো আমরা এখন একটা পোস্টারের মাধ্যমে আরো বিশদভাবে জানি। তোমরা এখানে একটি চিত্র দেখতে পাচ্ছ। বাংলাদেশের সমগ্র আয়তনকে আমরা যদি 100% ধরি, সেখানে তোমরা দেখতে পাচ্ছ তিনটি অংশে ভাগ করা হয়েছে। শতকরা 80 ভাগ প্লাবন সমভূমি, যেটাকে আমরা বলি সাম্প্রতিককালের প্লাবন সমভূমি। 8% প্লাইস্টোসিন কালের সোপানসমূহ এবং 12% টারশিয়ারি যুগের পাহাড়সমূহ। টারশিয়ারি যুগের পাহাড়সমূহের মোট আয়তন হচ্ছে 18,000 বর্গ কিলোমিটার। প্লাইস্টোসিন কালের সোপানসমূহকে তিনটি অংশ নিয়ে একটা ক্যাটাগরি করা হয়েছে। বরেন্দ্রভূমি 9300 বর্গ কিলোমিটার, মধুপুর ও বাওয়ালের গড় 4103 বর্গ কিলোমিটার, লালমাই পাহাড় যেটি কুমিল্লায় অবস্থিত সেটি 34 বর্গ কিলোমিটার। এছাড়া সাম্প্রতিককালের প্লাবন সমভূমি যেটি আমরা বলেছি 80%, সেটি হচ্ছে 1,24,266 বর্গ কিলোমিটার। অর্থাৎ আমাদের মোট আয়তন 1,47,570 বর্গ কিলোমিটারের 1,24,266 বর্গ কিলোমিটারই হচ্ছে সাম্প্রতিককালের প্লাবন সমভূমি। এছাড়া প্লাইস্টোসিন কালের সোপানসমূহ, যেটি বাংলাদেশের সবচেয়ে আদি ভূমিরূপগুলোর একটি। এছাড়া টারশিয়ারি যুগের পাহাড়সমূহের মোট আয়তন হচ্ছে 18,000 বর্গ কিলোমিটার, যেটি তোমরা এখানে চিহ্নিত দেখতে পাচ্ছ। চলো তাহলে আজকে আমরা বাংলাদেশের মানচিত্র থেকে ভূপ্রকৃতির ভিত্তিতে বাংলাদেশের যে শ্রেণীবিভাগ সেটি সম্পর্কে আমরা ধারণা নেব।
প্রথমে তোমরা এখানে দেখতে পাচ্ছ সবুজ চিহ্নিত যে ভূমিরূপগুলো, সেগুলো হচ্ছে বাংলাদেশের টারশিয়ারি যুগের পাহাড়সমূহ। এগুলোকে আমরা টারশিয়ারি যুগের পাহাড়সমূহ হিসেবে অভিহিত করি। এই পাহাড়গুলো সৃষ্টি হয়েছে আজ থেকে 2.6 মিলিয়ন বছর আগে, অর্থাৎ 25 থেকে প্রায় 26 লক্ষ বছর আগে। কখন সেটা? সে সময়টা হচ্ছে যখন হিমালয় পর্বত সৃষ্টি হয়েছে। হিমালয় পর্বত সৃষ্টি হওয়ার সমকালীন সময়ে এই পাহাড়গুলো সৃষ্টি। এগুলোর সাথে আরো এরকম যে পাহাড়গুলো আছে, ধরো আসামের লুসাই পাহাড়, বার্মার আরাকান পাহাড়, সেই একই সময়ের পাহাড়। এগুলো কর্দম, শেল, বেলে পাথর এগুলো দ্বারা গঠিত। কোথায় পড়েছে? ময়মনসিংহ এবং নেত্রকোনার উত্তর অংশে হচ্ছে উত্তর ও উত্তর পূর্বাঞ্চলের পাহাড়সমূহ। টারশিয়ারি যুগের পাহাড়সমূহের ভেতরে উত্তর ও উত্তর পূর্বাঞ্চলের পাহাড়সমূহ এবং দক্ষিণ ও দক্ষিণ পূর্বাঞ্চলের পাহাড়সমূহ। উত্তর ও উত্তর পূর্বাঞ্চলের পাহাড়সমূহের ভেতরে রয়েছে ময়মনসিংহ ও নেত্রকোনা জেলার উত্তরে দেখতে পাচ্ছ এখানে, এবং সুনামগঞ্জ, মৌলভীবাজার এই অংশের যে পাহাড়সমূহ, এগুলো মিলে হচ্ছে উত্তর ও উত্তর পূর্বাঞ্চলের পাহাড়সমূহ। আর এখানে হচ্ছে দক্ষিণ ও দক্ষিণ পূর্বাঞ্চলের পাহাড়সমূহ। এই দুই পাহাড়ের ভেতরে পার্থক্য হচ্ছে, এই পাহাড়গুলো অপেক্ষাকৃত কম উচ্চতার, এগুলোর গড় উচ্চতা হচ্ছে প্রায় 244 বর্গ কিলোমিটার। আর এদিকের পাহাড়গুলো, এগুলোর গড় উচ্চতা হচ্ছে 600 মিটার। এখানে অনেক পাহাড় আছে যে পাহাড়গুলোর উচ্চতা 1000-এর বেশি। যেমন তোমরা তাজিংডংয়ের নাম শুনেছ, কেওক্রাডংয়ের নাম শুনেছ। চলো এখন আমরা দ্বিতীয় প্রকরণে যাই। লাল চিহ্নিত যে অংশগুলো দেখতে পাচ্ছ সেগুলো হচ্ছে প্লাইস্টোসিন কালের পাহাড়সমূহ। এগুলো আজ থেকে প্রায় 25,000 বছর আগে এগুলোর উৎপত্তি। যখন বাংলাদেশ নামক ভূখণ্ডটি ছিল না, তখন সমুদ্র তলদেশে প্রথম দিকে এই অংশগুলো দ্বীপের মতো আবির্ভাব হয়েছে। পরবর্তীতে হিমালয় এবং অন্যান্য যে উঁচু পর্বতগুলো আছে সেগুলো থেকে আন্তঃবরফগলা পানি এবং তার সাথে বেয়ে আসা বিভিন্ন ধাতব পদার্থ, খনিজ, সেগুলো মিলে এই ভূমিরূপগুলো গঠিত হয়েছে। ব্রহ্মপুত্রের উপর দিয়ে বেয়ে আসা লৌহ জাতীয় পদার্থের কারণে এই অঞ্চলের ভূমিরূপের রং হয়েছে লাল বর্ণের। এখানকার মাটি সাধারণত লাল বর্ণের হয়ে থাকে। দিনাজপুর, রাজশাহী, বগুড়া, নওগাঁ এই অঞ্চলগুলো নিয়ে এই অংশটি প্লাইস্টোসিন কালের সোপানভূমি। এটার নাম হচ্ছে বরেন্দ্র অঞ্চল। এর আয়তন হচ্ছে প্রায় 9320 বর্গ কিলোমিটার। এরপরে দেখতে পারো এখানে গাজীপুর এবং টাঙ্গাইল অঞ্চল নিয়ে মধুপুর ও বাওয়ালের গড়, যেটি প্রায় 4000-এর মতো, 4000 বর্গ কিলোমিটার। এবং সর্বশেষ নিচে দেখতে পাচ্ছ আমাদের প্রতিবেশী জেলা কুমিল্লার লালমাইতে, এটির আয়তন হচ্ছে 34 বর্গ কিলোমিটার। এই অংশগুলো ছাড়া, অর্থাৎ বর্ণিল অংশগুলো ছাড়া যে সমগ্র অংশটি রয়েছে, এটি হচ্ছে সাম্প্রতিককালের প্লাবন সমভূমি। আমাদের দেশে যে শতকরা 80% ভূমিরূপ, সেটি হচ্ছে এই ভূমিগুলো। আর তোমরা জানো বাংলাদেশ ক্রমশ উঁচু থেকে ঢালুর দিকে যাচ্ছে। এ কারণে আমাদের সর্বোচ্চ উঁচু জায়গা হচ্ছে এই যে উত্তরবঙ্গের এই অংশগুলো। এর থেকে ক্রমশ ঢাল আকারে এরকম করে বঙ্গোপসাগরে পলি বেয়ে আসতে আসতে এই ভূমিরূপটি গঠিত হয়েছে। তোমরা হয়তো শুনে থাকবে বাংলাদেশ বিশ্বের বৃহত্তম ডেল্টা বা বদ্বীপ।
ডেল্টা শব্দটি এসেছে গ্রিসের গ্রিক যে ভাষা, সেখানে যে ডেল্টা চিহ্নটি তাদের প্রচলিত সেটা থেকে। এটা অনেকটা আমাদের বাংলা বর্ণমালার ভ আকৃতির মতো, কিন্তু ডেল তার স্বতন্ত্র একটি চিহ্ন। তো সে বদ্বীপের গঠিত যে বদ্বীপগুলো, বাংলাদেশ বিশ্বের বৃহত্তম বদ্বীপ। বাংলাদেশের আয়তন হচ্ছে, বদ্বীপের আয়তন হচ্ছে 80,000 বর্গ কিলোমিটার। বিশ্বের দ্বিতীয় যে বৃহত্তম বদ্বীপ রয়েছে তার আয়তন হচ্ছে 40,000 বর্গ কিলোমিটার, যেটি নাইজার নদীর পাড়ে তার নদী বিধৌত যে ভূমি গঠিত হয়েছে সেটি। আমাদের বদ্বীপ, পুরো বাংলাদেশটা কি বদ্বীপ? না, আমাদের।